ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন। সম্মানিত প্রিয় বন্ধুগণ, মোবাইলের গ্যালারি খুঁজতে খুঁজতে হঠাৎ এই পিকগুলো আমার সামনে চলে আসে। এই পিকগুলো চলে আসা মাত্রই হঠাৎ আমার আমার সামনে একটি কোরআনের আয়াত চলে আসে, যে মালিক বলেন, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন। হে মানব সকল, তোমাদের হিসাব নিকাশ অতি নিকটে, অতি নিকটে, অর্থাৎ কেয়ামত অতি নিকটে, যাহা থেকে তোমরা বিমুখ গাফেল। এই পিকগুলো আমি তুলছিলাম গত বছর কোরবানে। এই পিকগুলা গত বছর তুলছিলাম বটে, বাকি কখন যে একটা বছর অতিবাহিত হয়ে গেল টেরই পাই নাই। এই যে মনে হয় আমার কাছে যে গত চার পাঁচ মাস আগে হবে এরকম যে পিকগুলা তুলছিলাম, অথচ পিকগুলা তুলছিলাম গত বছর কোরবানে। আসলে এটাই আমাদেরকে স্মরণ করে দেয় যে কেয়ামতের পূর্ব মুহূর্তটা, বছর যাবে মাসের মতো, মাস যাবে সপ্তাহের মতো, সপ্তাহ যাবে দিনের মতো, দিন যাবে মিনিটের মতো, মিনিট যাবে সেকেন্ডের মতো। আসলে এটাও কেয়ামতের একটা আলামত। এই সামনে কোরবান চলে আসছে, আর দুই সপ্তাহ আছে, দুই সপ্তাহ নেই, আর বারো তেরো দিন আছে। কিন্তু আমার কাছে মনে হয় না যে গত বছরের পিকগুলা এগুলা। আমার কাছে মনে হয় যে চার পাঁচ মাস আগে মনে হয় পিকগুলো আমি তুলছিলাম, এখন এমনই মনে হয় আমার কাছে। যাক, আল্লাহ তাআলা আমাদেরকে সহি সমজ দান করিয়া বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করার তৌফিক দান করুক।